আজকের চতুর্থ শ্রেণীর বিজ্ঞান ক্লাসে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ঠিক আছে, আজকে আমরা চতুর্থ শ্রেণীর আবহাওয়া ও জলবায়ু এটা করব। এটার একটা অংশ হচ্ছে বোতলে মেঘ তৈরি। ঠিক আছে, এই অংশটা আমরা করব। তাহলে এই যে দেখো, আমরা আজকে পড়ব চতুর্থ শ্রেণি প্রাথমিক বিজ্ঞান অধ্যায়ঃ দশ, আবহাওয়া জলবায়ু। জলবায়ুর কোন অংশটা পড়বো? এই যে এটা পাঠ্যাংশ, প্লাস্টিকের বোতলে মেঘ তৈরি, যা আমাদের শিখন ফল। আমরা কি কি শিখবো? মেঘ ও বৃষ্টি কিভাবে হয় তা ব্যাখ্যা করতে পারবে, মেঘ কিভাবে, তারপরে কুয়াশা, শিশির ও শিলাবৃষ্টির কারণ বলতে পারবে। ছবিতে কি দেখতে পাচ্ছ না? হ্যাঁ, প্রথমে এই যে এখন কি দেখতে পাচ্ছি আমরা? মেঘ। এরপরে এখানে আমরা কি দেখতে পাচ্ছি? বৃষ্টি। এই যে মেঘ, এই যে সাদা, এই যে সাদা অংশগুলো, এগুলো হচ্ছে নীল আকাশের মধ্যে মেঘ। আবার কালো থাকে না, আবার কালো সাদা, সাদা কালচেও মেঘের মতো থাকে। অর্থাৎ যেগুলো আকাশে হাজের মতো ভেসে বেড়ায় সেগুলো হচ্ছে মেঘ। এই মেঘ থেকে কি হয়? এই যে দ্বিতীয় চিত্রে যে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, বৃষ্টিটা কোথা থেকে হয়? দেখো, এটা কি মেঘ, এটা কি সূর্য, এটা হলো সূর্য। এই সূর্যের আলো যখন আহ ভূপৃষ্ঠে পড়ে, এগুলা কি? এগুলা পানি। এগুলা কি? এই যে এগুলো সাদা নীলগুলো পানি। এগুলো হচ্ছে আমার যে মাউস কার্সারটা দেখতে পাচ্ছ সেটা তোমরা স্ক্রিনে দেখো। এই যে এগুলো হচ্ছে পানি। সূর্য যখন তির্যকভাবে তাপ দেয়, তাপটা কোথায় পড়ে? নদীতে পড়ে, সমুদ্রে পড়ে, সাগরে পড়ে, পুকুরে পড়ে না? আর রাস্তাঘাটেও পড়ে, আমাদের এই দুর্গেশ্বরের মাঠে পড়ে না? এই যে বালুর চরে কি রৌদ্র পড়ে না? রাস্তাঘাটেও রৌদ্র পড়ে। একটা জিনিস লক্ষ্য করেছো মনে হয়, এই যে রাস্তায় আমাদের দুর্গেশ্বরের স্কুলের মাঠে রাস্তার মধ্যে গর্ত আছে, গর্তের মধ্যে যখন বৃষ্টি হয় পানি জমে থাকে। এমনও কিছু পানি, অল্প কিছু পানি তোমরা বাড়ি থেকে স্কুলে আসার সময় দেখে এসেছো না? বাড়ি থেকে স্কুলে আসার সময় দেখে এসেছিলে যে রাস্তার মধ্যে কিছু পানি ছিল। আবার টিফিনের সময় যখন বাড়িতে খাবার জন্য গিয়েছিলে, গিয়ে তোমাদের চোখে পড়েছে যে ওই পানিটা আর নাই। এর মধ্যে প্রচুর বৃষ্টি ছিল, পানিও ছিল। দেখা গেল তিন ঘন্টা চার ঘন্টার পরে পানিগুলো আর নাই। রাস্তার মধ্যে বড় বড় গর্ত দেখো, গর্তের মধ্যে দেখো, দেখেছো নিশ্চয়ই যে প্রচুর পরিমাণে পানি থাকে। তিন ঘন্টা চার ঘন্টা পরে অথবা একদিন পরে দেখো এই পানিটা আর নাই, শুকিয়ে গেছে। পানিটা আসলে কোথায় গেছে বলতে পারো?
এই যে এই যে তীরের মতো, এই যে এখান থেকে যে এই যে এই নদী থেকে পানি তীরের মতো উঠছে, এটার নাম কি? তীরের মতো যেগুলো উঠছে জলীয় বাষ্প। এটা হচ্ছে জলীয় বাষ্প। এই পানিগুলো এই যে নদীতে, সমুদ্রে, সাগরে, রাস্তায়, রাস্তার মধ্যে গর্ত, জমিতে, মাঠে যে পানিগুলো আমরা জমতে দেখি, এই পানিগুলো সূর্যের তাপে বাষ্প হয়ে জলীয় বাষ্প আকারে উপরে চলে যায়। জলীয় বাষ্প আকারে কোথায় চলে যায়? উপরে চলে যায়। এই জলীয় বাষ্পগুলোই একত্রে জমে, জমতে জমতে সেটাই মেঘ হয়, সেটাই মেঘ হয়। মেঘ মানে একটা খণ্ড দর মতো, ওটা থেকে বৃষ্টি পড়ে। তাহলে জলীয় বাষ্প কি মূলত পানি। জলীয় বাষ্প হচ্ছে মূলত পানি। এই পানিটা সূর্যের তাপে জলীয় বাষ্প আকারে একদম হালকা হয়ে উপরে চলে যায়, এগুলোই জমাটবদ্ধ হয়ে মেঘ সৃষ্টি হয়। তারপরে এই মেঘ থেকেই বৃষ্টি হয়, তার মানে আবার পানি আকারে আমাদের পৃথিবীতে নেমে আসে। আমি তোমাদের ক্ষুদ্র পানির কণা, ঠিক আছে, এগুলো হচ্ছে ক্ষুদ্র পানির কণা। এবার দেখো, যখন বাতাসের জলীয় বাষ্প ঠান্ডা হয়, যখন বাতাসের জলীয় বাষ্প ঠান্ডা হয় তখন তা সূক্ষ্ম ধূলিকণার উপর জমা হয়ে ক্ষুদ্র পানি কণা তৈরি করে। বাতাসে যে ধূলিকণা ওড়ে, এটা বিশ্বাস করো, বাতাসে কিন্তু ছোট ছোট ধূলিকণা উড়ে। জলীয় বাষ্পটা কিভাবে সৃষ্টি হয়? জলীয় বাষ্পটা এমনি এমনি সৃষ্টি হয় না। জলীয় বাষ্পটার মধ্যে রাস্তাঘাটের উপরে, রাস্তাঘাটের মাটির জমির যে ধূলিকণা থাকে, ধূলিকণা কিন্তু বাতাসে ওড়ে, এত পাতলা, ঠিক আছে? এই ধূলিকণাগুলো, এই ধূলিকণাগুলোকে পানি কি করে ওটার উপরে ভর করে, ছোট ছোট ধূলিকণার উপরে পানিগুলো ভর করে, ভর করার ফলে এগুলো বাতাসে উড়ে যায়, বাতাসে উড়ে যায়, ঠিক আছে? এগুলো হচ্ছে ক্ষুদ্র পানির কণা, এভাবে পানি কণা তৈরি করে, ঠিক আছে? জলীয় বাষ্প ঠান্ডা হয়ে ঠান্ডা হয় তখন তার সূক্ষ্ম বালিকণার উপর জমা হয়ে ক্ষুদ্র পানি তৈরি করে। কি বল? তারপরে আমরা দেখি এরপরে এখানে দেখো, এই ক্ষুদ্র পানি কণা আকাশে মেঘ হিসাবে ভেসে বেড়ায়, ঠিক আছে? এই যেটা বলছিলাম, এই জলীয় বাষ্পগুলো সূর্যের তাপে ছোট ছোট ধূলিকণার সাথে মিশে ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হওয়ার পরে এগুলো আকাশে উড়ে যায়, ঠিক আছে? উড়ে গিয়ে কি করে একত্রে কি কি করে বলেছিলাম, একত্রে জমাটবদ্ধ হয়। মেঘ এমনি তৈরি হয় না, আগে এই ছোট ছোট কণাগুলো একত্রে জমাটবদ্ধ হয়। জমাটবদ্ধ হওয়ার পরে বিশাল একটা আকৃতি ধারণ করে, বিশাল একটা আকৃতি ধারণ করে পানির ছোট ছোট কণাগুলো। এই জমাটবদ্ধ কণাগুলোকে, পানির এই জমাটবদ্ধ কণাগুলোকে বলা হয় কি?
মেঘ। তারপরে নিচে ছোট ছোট ঝোপঝাড়, ছোট ছোট গাছগুলো, বৃক্ষগুলো আমরা দেখতে পাচ্ছি না। গাছের যে কাণ্ডটা আছে এটাও আমরা ভালো দেখতে পাচ্ছি না। এই অবস্থাটা সৃষ্টি হয় মূলত শীতকালে। এই অবস্থাটা সৃষ্টি হয় মূলত শীতকালে। শীতকালে এই অবস্থাটা সৃষ্টি হয় কিসের কারণে? কুয়াশা থাকার কারণে।
কারণে।
এখন একটা ব্যাপার কি জানো, কুয়াশাও কুয়াশাকেও কি বলা হয়? কুয়াশাকেও মেঘ বলা হয়, এক ধরনের মেঘ। কুয়াশাও এক ধরনের মেঘ। মনে থাকবে সেটা। জলীয় বাষ্প পানির কণা, তার মানে কুয়াশাও পানির কণা। জলীয় বাষ্প একত্রে পানির কণাগুলো বা জলীয় বাষ্পের কণাগুলো একত্রে জমায়েত হয়ে এটা মেঘের সৃষ্টি হয়, যেটার দানাগুলো ছোট এবং পাতলা, হালকা, এজন্য বাতাসে ভেসে বেড়ায়। আর কুয়াশাও পানিরই কণা এবং এগুলো আকৃতিতে বড় এবং ভারী। জলীয় বাষ্পের কণার তুলনায় বড় এবং ভারী, এই জন্য সেগুলি উপরে ওঠে না। কোথায় নিচে, কোথায় নেমে আসে? নিচের দিকে নেমে আসে। ঠিক আছে? গভীর রাত্র থেকে অথবা রাত্র আটটা থেকে দশটা থেকে যখন এরকম ধূলিকণার পরিমাণ এবং বাষ্পের পরিমাণ অনেক বেড়ে যায়, তখন রাত্র শীতকালে রাত্র দশটা থেকে আটটা থেকে সাড়ে আটটা থেকে দেখবা কুয়াশা উপর থেকে নামতে থাকে। পাতলাটা উপরে চলে যায়, কিন্তু ভারী এবং বড় কণা দিক বড় কণা হওয়ার কারণে উপরে আর থাকতে পারে না, নিচের দিকে নেমে আসে, নিচের দিকে আস্তে আস্তে নেমে আসে। ঠিক আছে? যখন রৌদ্র ওঠে, যখন রৌদ্র ওঠে, রৌদ্রের তাপে এই বড় বড় পানির কণাগুলো একসময় গলতে শুরু করে। কি করতে শুরু করে? গলতে শুরু করে। গলতে শুরু করলে তখন কি হয়ে যায়? পানিগুলো, দানাগুলো ভেঙে যায়, ভেঙে নিচে পড়ে যায়, ভেঙে নিচে পড়ে যায়। এভাবে ভাঙতে ভাঙতে এক সময় আর উপরে কুয়াশা থাকে না। তখন আমরা সূর্যকে দেখো।
দেখতে পাই।
কুয়াশা এক ধরনের, এই যে মেঘ, কুয়াশা এক ধরনের মেঘ যা আমরা ভূপৃষ্ঠে দেখে থাকি।
মেঘ।
ভূপৃষ্ঠে দেখে আমরা এটাতে কি আসে? হ্যাঁ, ছবিতে কি দেখতে পাচ্ছ?
ঘাস।
কি
ঘাস।
ঘাস না? গাছের এই গাছের এগুলোর উপরে কি যে ছোট ছোট বিন্দু বিন্দুর মতো
পানি, পানি, শিশি, শিশি,
পানি। এই দেখো তো, সবচেয়ে হালকা এবং পাতলা কণা কি?
শিশি।
সবচেয়ে হালকা এবং পাতলা কণা শিশির। এখন এই পড়া যাইতে যেতে শেষ। সবচেয়ে হালকা এবং পাতলা কণা হলো জলীয় বাষ্প বা মেঘ। এর চেয়ে ভারী কোনটা? কুয়াশা। কুয়াশাও কণাকে আঁকড়ে ধরে ভাসতে থাকে। কুয়াশাও কণা ধূলি কণাকে আঁকড়ে ধরেই বাতাসে ভাসতে থাকে, কিন্তু ভারী এবং বড় হওয়া নিচের দিকে আস্তে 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 নিচের দিকে নামতে থাকে। এবার দেখো শিশির বিন্দু, শিশির বিন্দু কিন্তু আরো বড়। ছবিতে দেখতে পাচ্ছি না, ছবিতে দেখতে পাচ্ছি না। আমরা ছবিতে মেঘ দেখেছি, মেঘ দেখেছি দোয়ার মতো, শিশির দেখেছি, ইয়া কুয়াশা দেখেছি একটু বড়, দানা দানা না, একটু বড় দানা আকৃতির বড় বড়। তারপরে দেখো শিশির, শিশির দেখেছি একদম বড় বড়, একটা সরাসরি পানির কণার মতোই। তাহলে এগুলো কিভাবে সৃষ্টি হয়? কুয়াশাতে।
স্যার ফোন দিছে।
হ্যাঁ, তাপে গলতে শুরু করে, গলতে গলতে কোথায় থাকে? নিচের দিকে নেমে আসে। কোথায় নেমে আসে? নিচের দিকে নেমে আসে। এই নিচের দিকে নেমে আসলে এই পানিগুলো কি শুধু মাটিতেই পড়ে, গাছে পড়ে না? আমরা যখন আমরা যদি অনেকক্ষণ শীতের সময় রাস্তায় বা খালি জায়গায় দাঁড়িয়ে থাকি, আমাদের মাথায় কি পড়ে না? আমাদের মাথায় আমাদের মাথায় কুয়াশা পড়ে না? হ্যাঁ, এবং কুয়াশা যখন গলতে থাকে, এই গলা বর্ষাটা কি আমাদের মাথায় পড়ে না, চুলে পড়ে না?
জি। জি।
এই কুয়াশাগুলো গলে গলে যখন আমাদের মাথায় পড়ে, চুলে পড়ে, গাছের পাতায় পড়ে, চিকন চিকন ধান গাছের পাতায় পড়ে, ঘাসের মাথায় পড়ে, দুর্বা ঘাস যেগুলো শীত আসলে আমাদের এখানেও থাকবে, এই দুর্বা ঘাসের উপরও দানাটা, পানির দানাটা পড়তে থাকে। হাত দিয়ে যখন এভাবে আমরা ইয়া করি, পা দিয়ে যখন এভাবে ইয়া করি, নাড়া দেই, তখন দেখবো আমাদের পাও ভিজে যায়, হাতও ভিজে যায়।
জি।
ঠিক আছে? তাহলে কুয়াশা যখন গলতে শুরু করে, গলে যখন পানি আকারে নিচে নামবে, এগুলো গাছের উপরে পড়ে, মাটির উপরে পড়ে, ঘাসের উপরে পড়ে। অর্থাৎ যেটার উপরে পড়ে, যখন যে জিনিসটা থাকবে, যে বস্তুটা নিচে থাকবে সেটার উপরেই পড়বে। কোনো বস্তু যদি না থাকে তাহলে মাটিতে পড়বে। মাটিতে পড়লে শিশির দেখা যাবে না। মনে থাকবে? সরাসরি মাটিতে পড়লে, বালির উপরে পড়লে শিশির দেখা যাবে না। যদি এটা গাছের পাতা বা গাছের উপর জমা হয়ে ক্ষুদ্র পানি কণায় সৃষ্টি করে, এটাই শিশির। এই যে কুয়াশা কোথা থেকে সৃষ্টি হয়? শিশির কুয়াশা থেকে।
কুয়াশা থেকে।
আমি কিন্তু ব্যাখ্যাতেই বলে দিয়েছি, এই লাইন পরে পাইছি আমরা না। তাহলে কুয়াশা গাছের পাতা বা গাছের উপর জমা হয়ে যে ক্ষুদ্র পানির কণা সৃষ্টি করে, এটাই শিশির।
শিশির।
এর শ্রেণী বিভাগ। সাদা ধোঁয়ার মতো মেঘ, এটা কি?
সাদা কুয়াশা।
এটা দেখো সরাসরি ধোঁয়া না, সরাসরি ধোঁয়া না, ধোঁয়া কি পাতলা না?
জি। জি।
ধোঁয়া কিন্তু একদম পাতলা, এই জন্য এটা আকাশে উঠতেছে। একটু ভারী হওয়াতে কুয়াশা একটু ভারী হওয়াতে নিচের দিকে নেমে আসে। কুয়াশার চাইতে আরো ভারী হলো শিশির। সেটা জমাট বেঁধে গাছের মধ্যে যদি না পড়তো, পাতা যদি না পড়তো, তাহলে সরাসরি মাটিতে সরাসরি মাটিতে গিয়ে পড়তো। তাহলে ভারী না এটা? হুম, পানির কণা কিন্তু দ্রুত মাটিতে চলে আসবে। এখানে এই কথাটাই বলা হচ্ছে যে সাদা ধোঁয়ার মতো মেঘ, এটা হচ্ছে সাদা ধোঁয়ার মতো মেঘ।
মেঘ।
এরপরে দেখো উঁচু স্তূপাকার মেঘ, উঁচু, এটা উঁচু আর কি, মাটি থেকে বা পাহাড় থেকে একটু উঁচু, একটা জমাট বেঁধে আছে। আর প্রথম চিত্রটা কি আছে? উঠতেছে, পুরো অবস্থায় না, একটু ফাঁক ফোকর আছে। তারপরে দ্বিতীয় চিত্রটা দেখো, ওই চিত্রটা, ওই চিত্রটাতে দেখো একদম মেঘ, এটা হচ্ছে সাদা স্তূপ স্তূপ স্তূপীভূত মেঘ, সাদা স্তূপীভূত মানে সাদা স্তূপীভূত মানে একদম জমাট বাঁধা, এটা আরো ভারী। তিন নম্বর নিচের ছবিটা কি? মেঘ বলে আরো ভারী, এই জন্য এটা স্তূপীভূত মানে কি একটা টালের মতো, একটা পূজা যেটাকে বলে ভুজা, ভুজার মতো পড়ে আছে এই মেঘটা। এই মেঘটা হলো আরো ভারী। হ্যাঁ, তারপরে দেখো এটা, এটা কোন ধরনের? এটা হচ্ছে ধূসর ঘনীভূত মেঘ। ধূসর ঘনীভূত, ধূসর মানে কি? কালাও না সাদাও না। এই যে ওই চার নম্বরটা কালাও না সাদাও না, এটাকে একদম এই কালারটাকে বলা হয় ধূসর।
এখন দেখো এটা কি?
বৃষ্টি।
বৃষ্টি। আমরা যে এতক্ষণ এই মেঘগুলো দেখলাম কিছুক্ষণ আগে একটা স্লাইডে আমরা যে মেঘগুলো দেখলাম, এই মেঘগুলো মূলত কোথা থেকে সৃষ্টি হয়? পানি থেকে না? মেঘগুলো কোথা থেকে সৃষ্টি হয়?
পানি থেকে।
পানি থেকে। পানি থেকে কিভাবে সৃষ্টি হয়?
জলীয় বাষ্প হয়ে।
সূর্যের তাপে জলীয় বাষ্প হয়ে কণা পানি ধুলো কণার সাথে মিশে উপরে চলে যায়।
জলীয় বাষ্প হয়ে। কণার উপরে উঠে তারপর
তারপরে কি করে?
জমাট বেঁধে তারপরে
একসাথে সবগুলো পানি কণা কি করে?
জমাট বেঁধে।
জমাট বাঁধে। এই জমাট বাঁধা অবস্থাটা কি বলা হয়?
মেঘ।
মেঘ। ঠিক আছে, এই জমাট বাঁধা, এই যে এই জমাট বাঁধা অবস্থাগুলোকে এই বলা হয় কি?
মেঘ।
মেঘ। আমরা চার প্রকারের মেঘ দেখতে পাচ্ছি, সবগুলো মেঘই কিন্তু পানির কণা, ধুলো কণার সাথে মিশে উপরে জলীয় বাষ্পের মতো ভেসে গিয়ে একত্রে জমাট বেঁধে মেঘের সৃষ্টি হয়। তাহলে মূলত এই সব কয়টা আমরা যে দেখলাম বোর্ডে, এখানে দেখলাম না, এই সব কয়টা মেঘ থেকে অবশেষে কি সৃষ্টি হয়?
বৃষ্টি।
বৃষ্টি। এই যে বৃষ্টি এখন দেখতে পাচ্ছি, এই ধরনের মেঘ থেকে এই বৃষ্টিটা কি হয়?
বৃষ্টি হয়।
সৃষ্টি হয়। হ্যাঁ, এই ধরনের হয়। তাহলে দেখো মেঘের ক্ষুদ্র পানি কণাগুলো মিলিত হয় বড় পানির কণা তৈরি করে। কি বলছে এবার? এবার দেখছো পানির ছোট ছোট কণাগুলো একত্রে মিলিত হয়ে কি সৃষ্টি হয়?
মেঘ।
বড় বড় পানির কণা সৃষ্টি করে। ঠিক আছে, এই যে বড় বড় কণাগুলো মিলিত হয়ে বড় পানির সৃষ্টি করে, ওই যে বড় পানির সৃষ্টি করে। ঠিক আছে, বড় পানির সৃষ্টি করে। বড় পানির কণাগুলো বাতাসে ভেসে বেড়াতে পারে না। বড় বড় কণাগুলো কি করে? বাতাসে ভেসে বেড়াতে পারে না। এখন আমরা চূড়ান্ত পর্যায়টা দেখব, বৃষ্টিটা আসলে কিভাবে সৃষ্টি হয়। আমরা কি কি বলেছিলাম? সূর্যের তাপে পানিগুলো জলীয় বাষ্প আকারে ধূলিকণার সাথে মিশে হালকা হয়ে বাতাসে ভেসে বেড়ায়। তারপরে এগুলো কি হয়? একসাথে জমাটবদ্ধ হয়। একটা কণা আরেকটার সাথে মিশে, জমাটবদ্ধ মানে কি? একটা আরেকটার সাথে মিশে, এটার সাথে আরেকটা মিশে, এটার সাথে আরেকটা মিশে, এভাবে মিশে মিশে বড় বড় কণাগুলো একশো পিচ্ছি পিচ্ছি ক্ষুদ্র ক্ষুদ্র কণাগুলো একটার সাথে একটা মিশতে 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 অনেকগুলো অনেকগুলো কণা, অসংখ্য কণা এক সময় মিশে যায়। মিশে যাওয়ার পরে এই কণাগুলো আর ছোট থাকে না। কি থাকে না? আর ছোট থাকে না, এক সময় বড় হয়ে যায়, এক সময় বড় হয়ে যায়। যতক্ষণ না পর্যন্ত কণাগুলো বড় না হয় ততক্ষণ পর্যন্ত ভেসে বেড়ায়। যতক্ষণ পর্যন্ত ছোট ছোট কণাগুলো বড় না হয় ততক্ষণ পর্যন্ত কণাগুলো কি করতে পারে? আকাশে ভেসে বেড়াতে পারে।
পারে।
এই কণাগুলোর সাথে আরো অসংখ্য জলীয় বাষ্প আকারে পৃথিবী থেকে যে উঠে যায় সেগুলো তাদের সঙ্গে যোগ হয়। যোগ হইতে হইতে এক সময় কণাগুলো ভারী হয়ে যায়। যোগ হইতে হইতে এক সময় কি হয়? কণাগুলো ভারী হয়ে যায়। এই ভারী কণাগুলো আকাশে আর ভেসে বেড়াতে পারে না, তখন পৃথিবীতে নেমে আসে। কি নেমে আসে? মূলত পানি। এই দানাগুলো কি একসাথে জমা হয়?
পানি।
পানির দানা না, পানির কণা না? এই পানির কণাগুলো একসাথে একসময় জমা হয়। যখন বড় হয়ে যায়, আকাশে আর ভেসে বেড়াতে পারে না, ভারী হয়ে যায়, তখন এই পানির কণাগুলো পৃথিবীর দিকে নেমে আসে। পানির এই ভারী কণাগুলো পৃথিবীর দিকে নেমে আসা কি বলে? বৃষ্টি। পৃথিবীতে এখন দেখো এটা কি?
শিলা।
শিলা। এগুলো হলো শিলা।
শিলা।
এখন আমরা জানবো শিলাবৃষ্টি কেমনে হয়। কি জানবো? শিলাবৃষ্টি কেমনে হয়। দেখো, অনেক সময় বৃষ্টির সাথে শিলা পড়ে। শিলা হলো আহ শিলা হলো ভেসে বেড়ানো বা বিশাল আকৃতির বরফের টুকরো যা জমাট বদ্ধ বৃষ্টি থেকে তৈরি হয়। হ্যাঁ, এবার এই বিষয়টা বুঝে আমরা কি বলছি আগে, জলীয় বাষ্প পৃথিবী থেকে ধূলিকণার সাথে মিশে উপরে চলে যায়। অনেক সময় এগুলোতে কিছুক্ষণ আগে কি বলেছি, বৃষ্টি কিভাবে হয়? অনেকগুলো কণা একসাথে মিশে যায়, অনেকগুলো কণা একসাথে মিশে যায়। এই পানির কণাগুলো একসাথে মিশে মিশে যখন পৃথিবীর মধ্যে রৌদ্রের তাপমাত্রা কম থাকে তখন কি আমাদের শীত পড়ে না? ঠিক তেমনি যখন পৃথিবীতে রৌদ্রের তাপমাত্রা কম থাকে তখন ওই জলীয় বাষ্প কণাগুলো বরফের মতো একদম ঠান্ডা অনুভব করে। তখন রৌদ্র না থাকলে তো ঠান্ডা অনুভব করে। তখন ঠান্ডা অনুভব করার ফলে এই জলীয় বাষ্পের ছোট ছোট কণাগুলো ব্রিজের মতো যেমন নর্মালি কিন্তু ঠান্ডা কম হয়, ডিপের মধ্যে কিন্তু ঠান্ডা হয়ে যায়, এগুলা বরফ হয়ে যায়। বরফগুলো মূলত কি, যদি ফ্রিজে বরফ খণ্ডগুলো আমরা নর্মালে রাখি, বের করে রাখি, এক সময় কি হয়ে যায়, গলে কি হয়, পানি হয়। তাহলে বরফটা কি মূলত পানি। বরফটা কি মূলত পানি। আর বরফটাকে কি বলা হয়? শিলা বলা হয়। বরফটা কি বলা হয়? শিলা। যখন এভাবে প্রচন্ড পরিমাণে ঠান্ডার সৃষ্টি হয় তখন এই পানির কণাগুলো একসময় বরফে পরিণত হয়। তখন এই বরফ খণ্ডগুলো বাতাসে আর ভেসে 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 বেড়াতে পারে না। একটা বরফের খণ্ডের সাথে আরেকটা মেঘ, তখন কিন্তু এগুলো কিন্তু ভেসে বেড়ায়, দেখেছো? ভেসে বেড়ায়। এই বরফের খণ্ড, বিশাল আকৃতির বরফের খণ্ড বাতাসে ভেসে বেড়ায়। যখন একটা বরফের সাথে আরেকটা বরফ খণ্ডের প্রচন্ড এইভাবে ধাক্কা লাগে, এইভাবে ধাক্কা লাগে, অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট তখন ঘর্ষণের ফলে ওই আমরা যে বলি যে দিনে বিজলাইতেছে, এটা মূলত একটা বরফের খণ্ডের সাথে আরেকটা বরফের খণ্ডের ধাক্কার ফলে যে তাপ সৃষ্টি হয়, তাপের ফলে ক্ষুদ্র ক্ষুদ্র আগুনের ফুলকি তৈরি হয়, এটা হচ্ছে বিজলি। ঠিক আছে? এই ধাক্কাটাই যখন এই ধাক্কাটাই আগুনের পরিমাণটা বেশি হয়, যত জোরে লাগে তত আগুনের পরিমাণ বেশি হয়, তত স্পিডে পৃথিবীতে পড়ে। এই আগুনের ফুলকিটাই যখন কারো উপরে পড়ে তখন সে মৃত্যুবরণ করে। তাহলে শিলাবৃষ্টির অবস্থাটা বুঝতে পারলাম? এভাবেই শিলাবৃষ্টি হয়। তাহলে দেখো, মেঘের ক্ষুদ্র পানিকণা একত্রে মিলিত হয়ে কি হয়? বৃষ্টি হয়। দেখো, বাংলাদেশের শীতকালে কুয়াশা পড়ে। বাংলাদেশের শীতকালে কুয়াশা পড়ে না? ওকে, এরপরে দেখি সঠিক উত্তরের টিক চিহ্ন দাও। তোমরা একজনের কাজ করবা। মেঘ তৈরি হয় কোনটি থেকে? রোদ, শিশির, বাতাস, জলীয়বাষ্প। কোথা থেকে মেঘ সৃষ্টি হয়? জলীয় বাষ্প। সব জলীয় বাষ্প থেকে সৃষ্টি হয় মেঘ, মেঘ থেকে সৃষ্টি হয় কুয়াশা, শিশির, শিলাবৃষ্টি, বিজলি, বজ্রপাত, সব নাকি? তারপর দেখো অনেক সময় বৃষ্টির সাথে কি পড়ে? পাথর, শিশির, বাতাস, শিলা। শিলা পড়ে না? কিভাবে শিলা তৈরি হয় বলতে পারবা? হ্যাঁ বলো একজন, কিভাবে শিলা তৈরি হয়? পদ্ধতি কিন্তু আমি বলে গেছি।
স্যার, জলীয় বাষ্প হয়ে একটা ধূলি ধূলিকণার সাথে মিশে উপরে যাওয়ার পর তারপর মেঘ হয়ে তারপর এটা থেকে যখন সূর্যের আলো কম হয়, তারপর এটা আস্তে আস্তে পাথরে পরিণত হয়, তাকে
অসংখ্য জলীয় বাষ্পের কণা একত্রে মিশে বরফখণ্ডে পরিণত হয়।
তারপর
এই বরফখণ্ডের ওকে, তারপরে বসো, ধন্যবাদ। কুয়াশা ও শিশিরের মধ্যে পার্থক্য কি বলো একটা, একজন একজনতে বলো, তুমি বলো, মানে তুমি বলো।
একটি ছোট কণা যা ধূলিকণার সাথে মিশে আকাশে উড়ে বেড়ায়। অনেক সময় তা ভারী হওয়ার কারণে এটা গলে নিচে পড়ে যায়। আর শিশির হচ্ছে সেই কুয়াশা গলে যাওয়ার পানিটাকেই শিশির বলে।
হ্যাঁ, আর শিশির,
গলে যাওয়া পানিটাকে
হ্যাঁ, শিশির হলো কুয়াশার গলে যাওয়া জমাটবদ্ধ, হালকা জমাটবদ্ধ পানি, পানি কণা।
পানিটাকে
এটা হচ্ছে এতক্ষণ পরে সেটা একজনের কাছ থেকে আর বাকি পড়ানো সব ফাও গেল। পাঠ্য বইয়ের সাথে মিল করো। বাহাত্তর এবং তিয়াত্তর পৃষ্ঠা খোলো সবাই। এগুলি এখন পড়াই দিছি। এই যে বাহাত্তর পৃষ্ঠা, এ হলো এটা বাহাত্তর আর এটা তিয়াত্তর। এই যে দেখো, ওই যে চারটা মেঘের স্তূপ, আর এই যে বোতলের ভিতরে মেঘের সৃষ্টি। মূল্যায়ন, মেঘ কিভাবে তৈরি হয় ব্যাখ্যা করো। একজন বলো, মেঘ কিভাবে তৈরি হয়?
সূর্যের আলো যখন নদীতে বা সাগরের যে কোনো একটা পানির উৎসতে পড়ে, তখন এটা জলীয় বাষ্প হয়ে বাতাসে ধূলিকণার সাথে মিশে উপরে যায়। যাওয়ার পর একটার সাথে একটা কণা মিশে একটা জমাট বাঁধা স্তূপ তৈরি হয়, তাকেই মেঘ বলে।
মেঘ বলে।